দেখো, পুরো মনে হচ্ছে কি পকেট মারের কাটা, ঠিক আছে? তো আজকে আমি এই প্র্যাঙ্কটা নিয়ে বলবো আমার মানি ব্যাগ পিক পকেট হয়ে গেছে, তো এইটা নিয়ে আজকে প্র্যাঙ্কটা করবো। আজকে
2,000 years later.
Phone করছি।
হ্যাঁ চলে এসছি আমি। আসো দাদি, ভালো লাগছে না, মন মানসিক ভালো নেই, আসো তারপরে বলছি।
আসছে।
কি হয়েছে?
বোন কখন আছে?
ও তো এসছে বিকালে। তুমি বললে যে বিকালে রান্না বান্না করতে হবে না, আমি কিছু আনছি। আমি বলি তাহলে ওর সাথে একটু দেখা করে আসি, বিকালে রান্না বন্ধ।
রান্না করবো কি? মানি ব্যাগ চোর হয়ে গেছে,
কি হয়েছে? চোখ মুখ ওরকম লাগছে কেন?
মানি ব্যাগ চোট হয়ে গেছে, ট্রেন থেকে পিক পকেট হয়ে গেছে,
তুমি বলছো? এ বাবা,
ব্লেড মেরেছে, ব্লেড একদম একদম ব্লেডের দাগ।
মামা তুমি কোথায় গিয়ে দাঁড়িয়ে পড়েছো? এ বাবা, কি অবস্থা হয়েছে
কতগুলো টাকা ছিল,
তোমার? মানি ব্যাগের মধ্যে তো এটিএম কার্ড আর ইয়ে সবকিছু থাকে, ডকুমেন্টস।
আর এটিএম কার্ডগুলো ব্লক করে দিয়েছি ফোন করে। উত্তরপাড়া থেকে যখন আমি উঠলাম টোটোতে, তখনও পয়সা দিলাম নেমে স্টেশনে যাওয়ার আগে। অন্য করে নেমে যখন রবি হোটেলে গেলাম খাবার আনতে, তখন দেখি পয়সা নেই পকেটে।
এ বাবা, এইরকম ভাবে ছিঁড়েছে, এরকম ভাবে ছিঁড়েছে, তুমি টের পাওনি?
মানে বেতাল ভিড় ট্রেনে, বিশাল
ও যা বলছে সব মিথ্যা কথা।
ভিড়।
এ বাবা, কি অবস্থা!
তুমি একটা কাজ করো, এটিএম কার্ডগুলো ব্লক করে দিয়েছি, তুমি অ্যাপ্লিকেশন লেখো,
আরে আপনি কাঁপছেন কেন?
Aadhaar card, voter card, PAN card, তিনটেরই তিনটেরই।
তিন তিনটে এটিএম, ব্যাংকে কতগুলো টাকা রয়েছে এখন যদি।
আর এটিএম ব্লক করে দিয়েছি, এটিএম থেকে কিছু করতে হবে না, কিন্তু ডকুমেন্টসগুলো
আর টাকা কত ছিল ক্যাশ?
ক্যাশ করতে হবে 3,000 3,500 টাকার মতো।
ইস, কতগুলো টাকা!
ভালো লাগে না, তুমি অ্যাপ্লিকেশন লেখো, ফাঁড়িতে চলো, রেডি হও।
তোমাদের সাথে আমিও যাব।
তো তাই।
তোমাকে তখনই বললাম এই লুজ প্যান্ট পরে আমি ট্রেনে চলাফেরা করি না। না প্যান্ট ধুয়ে দিয়েছি, প্যান্টগুলো সব কটা ধুয়েছি, সব প্যান্ট তোমার একই দিনে ধুতে হয়, তোমার সব প্যান্ট একই দিনে ধুতে হয়।
তা আমি কি করে জানবো, কি করে আমি জানবো যে আমি যেদিন কি কাচাকুচি করবো সেদিনই তোমার এরকম একটা ঘটনা ঘটে।
এই ঢিলা ঢোলা প্যান্ট পকেট কেটে নিলে টের পাওয়া যায়? জিন্স কাটতে গেলে তারা মনে ভয় তারা জানা জিন্স কাটছে, সঙ্গে ফিটিংস প্যান্ট তো ঢিলা প্যান্ট। এই যে বাবাকে বলতে যাবো না, বাবা চিল্লামিল্লি করো তাহলে।
কি অবস্থা, একটুখানি গিয়ে ভাবলাম কি যে আজকে এমনিও সুষমা বিকালবেলা এসেছে, আমি ওকে ডাকলাম, বলছে বৌদি আসো, আমি আজকে আর ওই ঘরে যাবো না, শরীরটা ভালো না, অনেকটা জার্নি করে এসছে। তাই আমি ভাবলাম কি রান্না বান্না নেই, ওর সাথে গিয়ে একটু গল্প টল্প করি।
ভালো প্যান্টটাও দিল 12টা বাজিয়ে। কবে এসে দিন দীঘা যাওয়ার সময় কিনলাম প্যান্টটা, 4 মাসও হয়নি।
তো এটা ইয়ে দে তো, খাতা পেন, তোর খাতাটা দে, তোর খাতাটা দে।
ইস কিভাবে কেটেছে দেখো, পুরো ব্লেডের দাগ।
ওইভাবে এইভাবে দুদিকে কেটে এরকম ছিঁড়ে দিয়েছে, তুমি টেরও পারোনি,
আরে তো ঢিলা প্যান্ট, জিন্স থাকে তো টাইট থাকে, ফিটিংস থাকে।
তা আশেপাশের লোকেরাও দেখতে পায়নি।
ট্রেনে ভিড় বোঝো কেন সময় কেন এই টাইমে কেরমটা ভিড় হয়। আর ভুল হয়েছে মানি ব্যাগটা নিয়ে যাওয়া, পয়সাটা নিয়ে গেলে ভালো হতো। সব ডকুমেন্টস এখন বানাতে হবে সব। উঠে বসে ভালো করে উঠে বসে ইয়েটা করো,
ভালো লাগে না, দূর, কতগুলো টাকা ছিল।
জেরক্সগুলো বার করো, জেরক্স দিতে হবে সঙ্গে। এটা প্যান কার্ড এখন সব বানাতে হবে। নতুন প্যান্টটা 3 মাস হলো না, কিভাবে কেটেছে রে, ভালোই লাগছে না।
কার মুখ দেখে আজকে গেছিলে কে জানে বাবা। কোন জায়গাটায় হয়েছে ঘটনাটা,
মনে হয় উত্তরপাড়ার মাঝখানে, হিন্দুটার মাঝখানে হবে।
কি লিখবো আমি?
কোন্নগরে রাখি হারিয়েছে লেখো, নতুবা আবার উঠতে পারবো এই হিন্দমোটরে পাঠাবে পুলিশ স্টেশনে। কোন্নগর থেকে নেমে, ট্রেন থেকে নেমে বাইকের পয়সা দিতে গিয়ে দেখে পার্স চুরি হয়ে গেছে।
টাইম ফাইম লিখতে হবে না তো?
হ্যাঁ, টাইম লিখতে হবে।
কটায় হয়েছে?
কটা হবে? 9:35 25 নাগাদ টাইম দিয়ে দাও।
তোমার সাইন লাগবে তো?
বার করো,
সাইন করো।
জেরক্সগুলো বার করো।
দাঁড়াও, আমি রেডি হয়ে নি। কিরকম লাগে বলতো, ভালো লাগে না।
আমাকেও করো,
কতগুলো ডকুমেন্টস রয়েছে, কতগুলো টাকা,
আমাকেও রেডি করো।
ডকুমেন্টস গুলো দিয়ে কিছু করতে করতে পারবে না তো? আধার কার্ড
ডকুমেন্টস অনেক ভয় এখন, এই জন্য তো ফাঁড়িতে এখন রাতেই যেতে হবে, কিছু করার নেই।
এই এখন আবার ইচ্ছা করে বল। মাম তুই তাহলে সুষমা পিপির কাছে গিয়ে থাক, তোকে আর এত রাত্রিরে নিয়ে যাবো না, আমি আর পাপা চলে যাই।
না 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 না, আমি যাবো, আমি যাবো।
তুই পিপির কাছে গিয়ে বসো মা।
না না না,
এত রাত্রিবেলা কি করবি গিয়ে?
যাবো।
রেডি হও আর জেরক্সগুলো বার করার সময় জেরক্স দিতে হবে।
জেরক্স কোথায় রেখেছো? দোকানে?
ডেট দাওনি কেন?
ডেটটা দিয়ে দাও। দোকানে রয়েছে?
সাবজেক্ট লেখনি, ডেট দাওনি। কথা তারিখ আজকে? হ্যাঁ, তুই ঘরে ঘুমা, ঘুমিয়ে পড়।
না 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 না
না না, ওকে ঘরে একা রেখে যাওয়া যায় নাকি? সুষমার কাছে থাক।
না না না, আমি যাবো,
তোর ভালোই লাগছে না।
আমি যাবো তোমার সাথে।
জেরক্সগুলো বার করো। আর প্যান্টটা এত কষ্ট হচ্ছে না, প্যান্টটা 3 মাসও হয়নি। আরে জেরক্সটা আগে বার করো।
আমিও যাবো তোমার সাথে।
পিয়া, পিয়া শোনো।
ফ্রেন্ডস, অরিজিনালি ভেবেছে যে মানি ব্যাগ চুরি হয়ে গেছে, দোকানে গেছে জেরক্স কপি আনতে আমার ডকুমেন্টসগুলো। তো এখন আমি ওকে ডাকবো, দেখতে থাকো, ঠিক আছে?
পিয়া, পিয়া শোনো,
কি হলো?
এখন থাক, সকালে যাবো।
কেন? আবার সকালে যাবে কেন? এই রাতটুকুর মধ্যে যদি আবার কিছু।
আমি মেয়েকে একা রেখে এসে যাবো কি করে?
ওকে ওর পিসির কাছে রেখে যাচ্ছি।
থাক, সকালে যাবো করে।
না না না,
সকালে যেতে হবে, তুমি এখনই চলো। কি হয়েছে বলো তো?
এখানে কি এত কিছু?
ওই দেখ,
এই যে আমার মানি ব্যাগ, সব টাকা।
তুমি এতক্ষণ ধরে এই মুখটাকে বাংলায় পাঁচ করে আর এই মিথ্যে কথা বললে এতক্ষণ ধরে।
ওই দেখো ক্যামেরা, এই দেখো ক্যামেরা।
ওই দেখো, ওই দেখো।
সো গাইস, কেমন দিলাম, কেমন দিলাম, কেমন দিলাম।